নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকের ব্লগ ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। আজকে হলো বৃহস্পতিবার, মানে পুরো বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার দিন। পরিষ্কার পরিচ্ছন্ন তো রোজই করি, কিন্তু আজকে তো বৃহস্পতিবার, সব কিছু একটু বেশি, মানে একটু বেশি বেশি করে পরিষ্কার করা। মানে ছোটোবেলা থেকে যেটা দেখে এসেছি আর কি, মানে বৃহস্পতিবারের দিন লক্ষ্মীবার, সেই দিন লক্ষ্মী ঠাকুরের ঘট পাল্টানো হয়, বাড়িঘর লেপা মানে পরিষ্কার করা, মুছা, ঘর মোছা। আর যদি কাঁচা উঠোন ছিল তো আগে বাড়িতে, তো কাঁচা উঠোনও আমার মা লেপতো, তাই দেখতাম। তো বৃহস্পতিবার মানেই আমার কাছে এটাই মনে হয় যে বাড়িঘরকে একটু মানে যেই বাড়ি রয়েছে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করা, যাতে মা লক্ষ্মী বাড়িতে আসে। কারণ মা লক্ষ্মী তো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন, তার জন্য আমাদেরও একটু বাড়িঘর পরিষ্কার রাখা উচিত, যাতে মা লক্ষ্মী অনেক খুশি হয়। চলো তাহলে বেশি কথা না বলে আমি আমার কাজগুলো শেষ করে নিই, নাহলে কথা বলতে বলতে কাজই শেষ হবে না। আজকে মানে বাড়িতে যেই কাজগুলো রয়েছে, সকালের দিকে তো আমার রান্না প্রতিদিনই হয়ে যায়, এটা তো যা তোমাদের আমি বলেইছিলাম, রান্নাটা আমার সকালেই হয়। কিন্তু যেই কাজগুলো থাকে মানে বাড়ির, সেগুলো আমি একটু পরেই শুরু করি। রান্নাঘরের কাজগুলো না আগে শেষ করে নিলে তাহলে পরের কাজগুলো ধাপে ধাপে করা যায়। আর দুটো কাজই যদি একসাথে থাকে তাহলে করতে অনেক সমস্যা হয়, মানে কোনটা আগে করবো কোনটা পরে করব। যাই হোক, কথা বেশি না বাড়িয়ে কাজগুলো করি। আমার ঘর মোটামুটি প্রায় গোছানোই হয়ে গেছে। জামা কাপড় আমি আগের দিনই না বেশি করে ধুয়ে দিয়েছিলাম, মানে যেগুলো ছিল ধোয়ার জন্য। আজকে যদি রোদ ওঠে আমাদের এখানে তাহলে ওগুলো শুকোতে দেবো। কয়েকদিন ধরে এখানে তেমন একটা রোদ নেই, আর আজকে সকালে উঠে দেখলাম তো আরও কুয়াশা, রোদের কোনো চিহ্নই নেই। জানি না জামা কাপড়গুলোর কী হবে।
কিন্তু যদি শুকিয়ে যায় তাহলে তো ভালো। আমার ঘর পরিষ্কার করার পর তারপর আমি চলে এলাম পাশের ঘরে, মানে যেই ঘরে ঠাকুর রয়েছে সেই ঘরটাও ঝাড় দেওয়ার জন্য। মানে সকালে তো ঘর ঝাড় দেওয়া হয়েছিল, এখন আমি ঘরগুলো মুছবো, তার জন্য আমি আরেকবার করে ঝাড় দিয়ে নিচ্ছি যাতে ঘরে বালি না থাকে। আর ঘরে যদি একটু একটু বালি থাকে আর যদি ঘর মুছি তাহলে কিন্তু ঠিক ভালো লাগে না বলো। তার জন্য আমি ঘর যখন মুছি, ঘর ঝাড় দেওয়া থাকলেও আরেকবার করে ঝাড়ু দিয়ে নিই যাতে পরিষ্কার লাগে। এই যে দেখো, আমার ঘরের সব কাজই প্রায় হয়ে গেছে, এখন আমি শুধুমাত্র ঘরটা মুছে নেব। আমাদের কিন্তু সবারই একটা জিনিস মানে ইচ্ছে থাকে, যেমন প্রথমে আমার ইচ্ছে ছিল যে ড্রেসিং টেবিল বা ছোটো ছোটো জিনিস কিনবো, ঘর সংসার সাজাবো। মানে প্রত্যেক মেয়েরই তো এরকম একটা স্বপ্ন থাকে, তাই না? ছোটো ছোটো জিনিস কিনে বা ছোটো ছোটো জিনিসেই কিন্তু আমাদের খুশি লাগে। যেমন আমার জামা কাপড় রাখার আপাতত জায়গা নেই, অনেক ইচ্ছে আছে কিছু একটা কিনবো জামা কাপড় রাখার। মানে ছোটো ছোটো জিনিস দিয়েই তো মানে সব কিছু গড়ে ওঠে না ধীরে ধীরে সংসার, এতেই তো অনেক ভালো লাগে। আমিও তাই চাই, এরকম ছোটো ছোটো জিনিস দিয়ে যাতে কিনতে পারি, নিজেরও খুশি লাগবে আর সংসারের জন্য কিছু হবে। তো আমি আমার ঘরটা মোছার পরে তারপর চলে এসেছিলাম পাশের ঘরে, মানে যেই ঘরে আমাদের ঠাকুর রয়েছে, যে ঘরে আমি পুজো দেবো, তো আমি এখন সেই ঘরটা মুছে নিচ্ছি। আমার ঘর মোছার পর তারপর আমি চলে যাব রান্নাঘরে। এই যে দেখো, আমার না রান্নাঘরের কাজ না সকালেই হয়ে গিয়েছিলো। মানে সকালে আমি যখন রান্না করেছিলাম তখন আমার হাতে না কিছুটা টাইম ছিল, তাই ভাবলাম বেকার বেকার বসে থেকে কী লাভ, ঘরের বাসন মাজা বা গ্যাস মোছা সবগুলো করেই রেখে দিই, শুধুমাত্র ঘর ঝাড় দেওয়া আর ঘর মোছা এটা আমি পরে করে নিতে পারবো, এতে বেশি একটা টাইম লাগবে না। কিন্তু ওই যে বাসন ধোয়া, গ্যাস মোছা এগুলো করতে তো একটু টাইম লেগে যায়, তাই ভাবলাম হাতে যেহেতু একটু সময় রয়েছে কাজগুলো আগে শেষ করে নিই। তো রান্নাঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার আমি রান্নাঘরটা মুছে নেব। এই যে দেখতে পাচ্ছ একটা ডান্টা, মানে একটা লাঠির মধ্যে না একটা কাপড় ছিঁড়ে ছিঁড়ে মানে পেঁচিয়ে নেওয়া হয়েছে, কারণ রান্নাঘর রান্নাঘরে না আমরা জুতো পরে আসি। জুতো পরে মানে কি বলো তো, এই ঘরটা না আমাদের অনেক নিচু তো, তো মাটি আর ঘর প্রায় সমান সমানই বলতে পারো। তার জন্য ঘরে সবসময় বালি থাকে। আর বালি পায়ে আসলে না আমাদের অনেকে এরকম হয় না যে পা ফেটে যায়, বেশিক্ষণ মানে পায়ের গোড়ালির মধ্যে অনেকে ফাটা ফাটা থাকে অল্প, আর বেশি বালি লাগলে বেশি ফেটে যায়। তার জন্য না মানে এমনিই আসা হয়। এই জন্য হাত দিয়ে মুছতে বা ইসে করতে ভালো লাগে না। তার জন্য এরকম একটা ডান্টি আছে, আর যেটা দিয়ে না যেমন এই নিচ দিয়ে নিচ দিয়ে মুছতে গেলে অনেক সুবিধে হয়। হাত দিয়ে তো সবসময় ওরকমভাবে মোছা যায় না, কারণ হাত তো অতটা দূর পৌঁছায় না। কিন্তু এই ডান্টি দিয়ে এটা মুছলে ঘর যেমন পরিষ্কারও হয়, ঠিক তেমন সব জায়গায় ভালোভাবে। এই যে দেখো আমার পুরো ঘর কিন্তু মোছা হয়ে গেছে। এখন আমি শুধু বাইরের দিকটা মুছে নেব। মানে আমার রান্নাঘরের বাইরের দিকটা না, মানে উঠোনটা আসলে কাঁচা মাটির উঠোন তো, পাকা করা হয়নি। তো এই জায়গাটা আমি যখনই আমি ঘর মুছি আমি সবসময় না একটু লেপে নিই, দেখতে যেমন সুন্দর লাগে, তার সাথে আমি যতটা জানি ঘর মোছার পর যদি সিঁড়ি থাকে তাহলে সিঁড়িতে জল দিয়ে দেয়, আর যদি এরকম কাঁচা থাকে তাহলে এরকম কাঁচা মানে মাটিটাও লেপে দেয়, দেখতেও সুন্দর লাগবে। আর জানি না নিয়ম হিসাবে হয়তো মুছে, কিন্তু ভালো লাগে দেখে আমি মুছে দিই। আর হ্যাঁ, তোমাদের আমার এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্ট দেখলে আমার নতুন নতুন ভিডিও বানাতে অনেক মানে আরও উৎসাহ জাগে। তার জন্য প্লিজ আমাকে একটি করে কমেন্ট করে দিও, আর আমার এই ভিডিওটি লাইক করে দিও এবং শেয়ার করো, এবং আমার চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি তোমাদের জন্য আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, চলো তাহলে আমার কিন্তু সবগুলো ঘরই মোছা হয়ে গেল, উঠানও মোছা হয়ে গেল। এখন আমি শুধুমাত্র যেই দুই একটা জামা কাপড় রয়েছে সেগুলো একটু ধুয়ে দিব, তারপর স্নানও করে নেব, মানে পূজা দেওয়ার জন্য আর কি। এমনি সব কাজ হয়েই যখন গেছে, জামা কাপড়টা ভিজিয়ে রেখে ধুয়ে দিয়ে তারপর যাব স্নান করতে। স্নান হয়ে গেলে তারপর আমি পুজো দেব। তো এখন আমি পুজো দেওয়ার জন্য বাসন বাইরে নিয়ে আসছি, বাসনগুলো ধুয়ে নেব।
আজকে তো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারই তো ঘট পাল্টাতে হয়, আর পান কলা দিতে হয়, আর অনেক কিছু দিতে হয়। আর আমি জানো তো আমার শঙ্খটাও আমি আগে বাজাতে পারতাম না, এখন তাও ধীরে ধীরে কিছুটা হলেও শিখেছি। কিন্তু ওই যে উলু জোগাড় দেওয়াটা না, ওটা না এখনও পর্যন্ত আমি শিখতেই পারছি না, জানো তো। মানে যখন আমি চেষ্টা করি কিন্তু হয় না, কিন্তু শিখে যাব ধীরে ধীরে, এটা ভরসা আছে শিখে যাব। একটু টাইম লাগলেও ঠিক শিখে যাব। যাই হোক, পূজাটা দেওয়া আমি আগে কমপ্লিট করে নিই। এরপর আমি চলে গেছিলাম বাইরে, মানে আমাদের তুলসীতলায়। তুলসীতলায় জল দিয়ে নিলাম। তাহলে চলো ব্লগ ভিডিওটি আমি এখানে শেষ করছি। আর এই যে দেখো আমার ম্যাও। চলো তাহলে টাটা।